এটা আপনি যদি ক্যাশ টাকা নিতে চান ক্যাশ টাকা নিতে পারবেন, ফাইন্যান্স করে নিতে চাইলে ফাইন্যান্স করে নিতে চাইতে পারবেন।
হ্যাঁ না,
যদি এক্সচেঞ্জ করে নিতে চান, কোনো পুরান গাড়ি দিয়ে নতুন গাড়ি নিবে তাও পারবেন। ভিডিও দেখে আইলে তো কইলাম ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি গ্যাস, একটা গাড়ি 6,000 7,000 টাকা তেল যদি লাগে এটা আমি দেবো। 12 চাকার মধ্যে 30-32 হাজার টাকা তেল লাগে ফুল ট্যাঙ্কি।
মানে শিওর তো, শিওর তো এমন না যে ভিডিওর মধ্যে কইরা পরে তাই কাস্টমার দিলা না,
আমরা দিদি আজকে 10 বছর ধরে এখানে
এরপরে হ্যাঁ কাগজ টাগজ কোয়ার্টার নিয়ে সবকিছু তোমরাই তো করবা না?
কাগজ না করলে তাই ফাইন্যান্সও দিত না, আমরা রিফাইন্যান্স করে দেবো।
আচ্ছা আচ্ছা,
50-60 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স করে দেবো। এবার পিছনে একটা আছে শুধু 35,000 টাকা দিলে পেয়ে নেবো।
এটা এটা রেওয়াটিও আছে নাকি?
হ্যাঁ,
তাহলে কয় না ওই না না চার্জার না, ওই যে কিটা থাকে না রোডে চলার লেগে কিটা থাকে না, তারপর মধ্যে একটা গাড়ির ইয়েও থাকে না, মেয়াদ থাকে না, 15 বছর দিয়ে আছে না?
চার্জার ব্যাটারি সব ওকে, পেপারস আছে 15 বছর অব্দি আছে, মাত্র 22-এর 23-এর গাড়ি আরো 12 বছর আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 24-এর?
24-এর এনএস, হ্যাঁ এনএস তো NS 25, এটার শুধু 60,000 টাকা, 1,70,000 টাকা রেট আছে নতুন।
হ্যাঁ,
<laughs> একদম নতুন ব্যাগ আছে এটা, না নতুন আছে 1,70,000, আমার কাছে শুধু 60,000 টাকা।
এটা নতুন কত? 2,70,000, 1,70,000, শুধু 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার কয়া দাও।
50,000 টাকা, শুধুমাত্র 50,000 টাকা। রানিং গাড়ি একদম এক সাল দিয়ে বাড়ি যেতে পারবো। অনেকেরই তো ইচ্ছা থাকে একটা নতুন বছর আইতেছে নতুন একটা গাড়ি নেওয়ার লেগে, তা আমি চাই সবার ইচ্ছা পূরণ করি, একটা একটা গাড়ি নিয়ে যাক আমার থেকে।
হ্যাঁ, এটা তো মাল গাড়ি তো না, মাল গাড়ি।
মালগাড়ি, হ্যাঁ মালগাড়ি,
আজকে আসলাম সঞ্জয় শ্বশুর বাড়ি বণিক কসমনি, তাই সে আবার আমার লই এসে দেখেন কই এখানে কারেন্ট কিতা কারেন্ট লরি বাজার এখানে আনছে, তাহলে বাইরে বলে গাড়ি কিনবো, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি এখানে পাওয়া যায় কি ভালো ভালো কন্ডিশনে।
লরি বাজার।
তো ভাবলাম আমিও দেখে যাই, তো চলেন দুজনে মিলে দেখি
হ্যাঁ, আমার একদম আমার বাইরে আর মানে গাড়ি কেনার খুব ইচ্ছা, কিন্তু সেকেন্ড হ্যান্ড কিনবো। তাই আমি কিছু দিদি দেখো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখো, এখানে খুব ভালো একটা বাজার আছে, তো চলেন।
না। আর সেকেন্ড হ্যান্ডের গাড়ি আছে না, অ্যাকচুয়ালি গাড়ির স্বপ্ন সবাই থাকে। আমার একটা সময় আসছিল গাড়ির স্বপ্ন, এই যে তখন আমার ইচ্ছা তো যদি একটা সেকেন্ড হ্যান্ড গাড়িও কিনতাম, কিন্তু ওই সময় ওই সুবিধাটাই পাইছি না যে কোনখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যায়, আমি ওই ইনফরমেশনটা কোনদিন পাইছি না। তো যার কারণে যেটা হোক আমি নতুন যাওন লাগছে, যদি এমন সুবিধা আগে জানতাম তাহলে আমি প্রথম কিন্তু সেকেন্ড হ্যান্ড কিনতাম। কারণ প্রথম চালাইতে গেলে মালিকে গাড়ি নষ্ট করে এলা, ব্যাঙ্গা সিরা অর্ধেক গসা মশলা খাওয়াই শেষ করে এলা। আমার মালিক এমন বহুত লস করে লাইছে আমার। আর সেকেন্ড হ্যান্ড কিনলে কিন্তু সেই লসটা হইলো নাহলে। শুনতে এটা কয়ে দেন না, অ্যাড্রেসটা কয়ে দেন না, আমি তো আমার মাসি ডালাইছি আইতাম অন্যরা যদি আই.
অ্যাড্রেসটা হলো আমার শ্বশুরবাড়ি এরিয়া, মানে বণিক কুসুমনি। আর বণিক কুসুমনির থেকে যখন তোমরা জিবির দিকে যাবে, যে রোডটা আছে সেই রোডটাতে যদি তোমরা আয়ো, তাহলে বণিক কুসুমনি থেকে 1.5 কিলোমিটার আইলেই ডিসিপাড়া স্কুল পার হইলে বাম দিকে দেখবা কারেন্ট লরি বাজার, এখানে তোমরা পেয়ে যাবা বিভিন্ন কালেকশন তোমার সেকেন্ড হ্যান্ড গাড়ির। তো চলেন দিদি একটা দেখেন।
আর সঙ্গে সঙ্গে এই ইনফরমেশনটা পাই লাইছে সঙ্গে সঙ্গে শ্বশুর বাড়ি গুনানো।
শ্বশুর বাড়ি অনেকে জানে বণিক কুসুমনি।
এখানে কিন্তু শুধু গাড়ি না, বাইকে পাওয়া যায় না, কিও বাইকে পাওয়া যায়।
হ্যাঁ, গাড়ি আছে, বাইক আছে, কমার্শিয়াল গাড়ি আছে, প্রাইভেট গাড়ি আছে, প্লাস ট্রাক আছে, বড় বড় ট্রাক এবং ছোট ছোট ট্রাক, মাল গাড়ি, সব গাড়ি আছে এখানে।
সবে।
যেটা দেখতে চান এটি দেখতে পারবেন।
আচ্ছা,
তবে আমার বাইরের লেগে একটা স্পেশাল গাড়ি দেখুন, যেটা বেশি দিন পুরানো না, ঠিক আছে?
আমার বরাবরই একটা অভ্যাস, যখনই যে কোনো জিনিস কিনতাম যাই, আমি একটা দেখে একটা কোনো সময় কিনা, 10টা দেখুন মিনিমাম, দেখে ঘুইরা গাইরা সব দিকে ভালো করে বুঝা শুনে এরপরে কিনুম। হট করে দেখে মাত্র কিনি না, আগে ভালো করে একটা লোক খোঁজ খবর লম। আমরা যাইতে যাইতে দেখেছি প্রচুর কাস্টমার I পড়ছে, মনে মনে ভাবতাছি আমি আর সঞ্জয়দা যে গাড়িটা পছন্দ করছি আমরা কিন্তু তারা পছন্দ করে না, কারণ সঞ্জয়দা বাইরে দেখাইবো, ফোন করবো, এরপরে মালিকের লোক কথা কইবো, এরপরে না কিনবো, এই ফাঁকনে তারা পছন্দ করে এই চিন্তা করতেছি। তাড়াতাড়ি করে ভাবতেছি না মালিকের লাগে আগে তাড়াতাড়ি করে একটু কথাবার্তা কইয়া লাই। আমার একটু মালিকের লগে কথা কই, কারণ আমি তো কোন গাড়ির রেট টেট বা কোনটা কবর টবর জানি না। ভাই একটু একটু আয়ো।
আমি কই দেবো। হ্যাঁ, আরে শান্তি ভালো আছেন?
একদম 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 বিন্দাস বিন্দাস।
নমস্কার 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 সবাইকে, শুভ নববর্ষ। shanu family vlog সবাইকে নমস্কার। তো দিদি আইসে আজকে আমরা গাড়ি দেখতো দেখাইতেছি, প্রচুর আছে কালেকশন আমার কাছে, কমার্শিয়াল, ইকো, মালগাড়ি, 12 চাক্কা, 14 চাক্কা, টিপার, ডাম্পার সবকিছু আছে। তো কিছু কিছু করে দেখাই দেই দিদি আইসে যেহেতু। দিদি কোনটাতে দেখবেন কোন?
ও দেখো, এখান থেকে দেখো, 5 থেকে দেখো, কারণ আমি যখন প্রথম গাড়ি কিনতাম গেছিলাম তখন আমি 5-এ দেখছিলাম, 5-এর থেকে দেখো।
তো আচ্ছা আচ্ছা, এটা দিদি আছে 2023-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল প্রিন্টের, ফার্স্ট ওনার গাড়ি আছে, ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি যদি ক্যাশ টাকা নিতে চান ক্যাশ টাকা নিতে পারবেন, ফাইন্যান্স করে নিতে চাইলে ফাইন্যান্স করে নিতে চাইতে পারবেন।
হ্যাঁ না,
যদি এক্সচেঞ্জ করে নিতে চান, কোনো পুরান গাড়ি দিয়ে নতুন গাড়ি নিবে তাও পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো যদি ফাইন্যান্স করতে চান 80,000, 90,000, 1 লাখ টাকা দিলে নিতে পারবেন। অনেকে আছে কিছু টাকা আছে নিতে পারে না গাড়ি, শোরুমে আছে এটা 10 লাখ 12 লাখ টাকা পড়ে, আমার এনতে নিলে রেটও কম আছে, 5,50,000 টাকা রাখতে পারুন, একদম নতুন গাড়ি, ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ আছে।
এটা না নতুন গাড়ি।
তো 5,50,000 টাকা গাড়ি আপনি 1 লাখ টাকা দেন, 80,000 টাকা দেন, বাকিটা রিফাইন্যান্স করেও নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই সেম এটাও 2023-এর মডেল 5, এটা আছে 23-এর মডেল 5, ওই ফার্স্ট ওনার, অরিজিনাল পেইন্ট। এটার রেটটা আছে 5,80,000 টাকা।
5 লাখ 80।
এটাও 80-90 হাজার টাকা দিলে রিফাইন্যান্স করে নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরটাও দেখতে পারেন, একদম রেডি টু রেডি।
ও ভিতরটা দেখি একটু। আর এটা কত কত কিলোমিটার চলছে?
এটা 20-30 হাজার, 15,000 এমন তো চলাই না গাড়ি।
চলছে? আচ্ছা আচ্ছা,
তো সবাই অনেক ডিমান্ড থাকে ইকোর লাগে, আবার ইকো আমার কাছে অনেক ইকো আছে, সিএনজি কোম্পানি,
এটা তো কমার্শিয়াল।
হ্যাঁ এটা কমার্শিয়াল, যদি কোনোখানে ভাড়া দিতে চাই কোনো জায়গাতে ভাড়া দিতে পারবো।
ও ও আচ্ছা আচ্ছা।
কোম্পানি ভিতরে সিএনজি কিন্তু, সিএনজি প্লাস এসি।
ও এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা, এটা 19-এর লাস্ট, BS4, খুব ভালো গাড়ি, BS4 গাড়ি ভালো গাড়ি। তো এটার রেটটা আছে 4,70,000 টাকা। হ্যাঁ, 70,000 টাকা দিলে এটা রিফাইন্যান্স করে বাকিটা রিফাইন্যান্স করে দিতে পারবো।
4,70,000। আচ্ছা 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 আচ্ছা,
এটা আছে। এরপরে সেম আরেকটা আছে সিএনজি, কোম্পানি ভিতরে সিএনজি, সবাই তো সিএনজি চায়, সবাই লেগে সিএনজি রাখছি আর কি।
সিএনজি, কারণ সবারই লাভ দরকার।
এটাও আছে BS4 2019-এর লাস্ট মডেল, ফার্স্ট ওনার গাড়ি, টিআর নাম্বার আছে, কোম্পানি ভিতরে সিএনজি।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 60-70 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোন হয়ে যাবে, লোনে নিতে পারবো কেউ ইচ্ছা করলে।
বাকি লোনে দেবো গা। বাহ,
তারপরে বাইক আছে, বাইক যদি মানে কম রেঞ্জের মধ্যে কেউ বাইক নিতে চায়, এই এটা আছে 2022-এর ডিউ, হুন্ডাই ডিউ, এটা 2022-এর না, মাত্র 60,000 টাকা।
22-এর তো বেশি দিন হয়েছে না, 60,000 টাকা।
R15 আছে,
এটা কি গ্লাসটি নাই নাকি খুলে রাখা হয়েছে?
খুলে রাখছে পোলা ফাইনের তো স্টাইল করে চালা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর R15 আছে, নতুন দাম আছে 2,80,000 টাকা। এটা 2023-এর, আমার কাছে শুধু 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
শুধু 80,000,
এনফিল্ডও আছে, এনফিল্ড 2020-এর, নতুন দাম 2,70,000 টাকা, আমার 1,20,000 টাকা, একদম নতুন।
1,20,000।
সেম 2024-এর এনএস, হ্যাঁ NS 25, এটা শুধু 60,000 টাকা, 1,70,000 টাকা রেট আছে নতুন, একদম নতুন ব্যাগ আছে এটা।
এটা 24-এর? হ্যাঁ, এটা নতুন কত? 2,70,000,
না নতুন আছে 1,70,000, আমার কাছে শুধু 60,000 টাকা।
1,70,000, শুধু 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে তোমার টমটমও আছে, টমটম এটা 2000, আমি তো ছোট হইলে ছোট ছোট রাখছি আর কি, ছোট থেকে বড় হইলে ভালো, চেষ্টা করি আর কি, সবাই একটু নেক আমার দিয়ে কিছু
হ্যাঁ, মানে সবাই আছে, কিচ্ছু বাদ নাই না?
না, সব আছে। এটা 2022 আর 23-এর গাড়ি, এটা 2023-এর, এটা কত জানো নি দিদি?
হ্যাঁ, কত?
শুধু 70,000 টাকা, শুধু 70,000 টাকা মাত্র।
70,000 টাকা। এটা 2022-এর।
হ্যাঁ 23-এর, 4,70,000, এটা মাত্র 70,000 টাকা, একদম জলের দামে নিতে পারবেন দিকে।
কত? 2022-এর, 23-এর, বেশি দিন তো হয়েছে না। নতুন দাম কত এটা?
নতুন দাম 2 লাখ সামথিং হবে।
বাবা,
এবার পিছনে একটা আছে, শুধু 35,000 টাকা দিলে পেয়ে নেবে।
এটা এটা রেওয়াটিও আছে নাকি?
হ্যাঁ,
তাহলে কয় না ওই না না চার্জার না, ওই যে কিটা থাকে না রোডে চলার লেগে কিটা থাকে না, তারপর মধ্যে একটা গাড়ির ইয়েও থাকে না, মেয়াদ থাকে না, 15 বছর দিয়ে আছে না?
চার্জার ব্যাটারি সব ওকে, পেপারস আছে 15 বছর অব্দি আছে, মাত্র 22-এর 23-এর গাড়ি আরো 12 বছর আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে অনেকে খুঁজে বোলেরো গাড়ি, অনেকে বোলেরো গাড়ি। আপনার চ্যানেলে তো এই ফার্স্ট ভিডিও হইতেছে না,
না আমি গাড়ি কোনো সময় করছি না অ্যাকচুয়ালি। আমি গাড়ি যখন আমি প্রথম গাড়ি কিনুম, এর আগে আমি অনেক খুঁজছিলাম যে পুরান গাড়ি কোনখানে পাই পাই, কিন্তু নাই পাইছি
আমরা নামে সেকেন্ড হ্যান্ড, কিন্তু গাড়ি কিন্তু সেকেন্ড হ্যান্ড না, একদম ব্র্যান্ড নিউ গাড়ি কিন্তু।
হ্যাঁ, ওই সময় ইনফরমেশনই পাইছি না যে কোনখানে সেকেন্ড গাড়ি পাওয়া যায়।
আমরা 9 বছর ধরে এখানে।
আমি কোনদিন শুনছিই না, এটা হচ্ছে সমস্যা।
এবারে ওখানে বোলেরো গাড়ি আছে, মালগাড়ি,
কেউ সঞ্জয় দা কোনটা কোনটা পছন্দ দেন না?
দেখেন এটা ওয়াগনারটা দেখেন, আর দুইটার দাম বুঝে চলন, এই দুইটা যদি
হ্যাঁ
এই ওখানেটাও আছে 2020-এর গাড়ি, 4,20,000 টাকা মাত্র, 4,20,000 টাকা।
হ্যাঁ
এটা
তারপরে মালগাড়িও আছে দাদা, মালগাড়ি কিন্তু অ্যাভেলেবল আছে, প্রচুর আছে, পিছনে গোডাউনও আরো আছে, কমে 150-200 কালেকশন আছে আমার
এই দুইটার মধ্যে হ্যাঁ দেখাবো হ্যাঁ
বাবা, এটা তো লাগে একদম নতুন।
কাছে। এটা 2022-এর না 23-এর গাড়ি, অরিজিনাল পেইন্ট, ফার্স্ট ওনার গাড়ি। এটা নতুন দাম আছে 7,80,000 না 81,000 টাকা। বডি থাকতো না, হাফ বডি থাকবো, এটা বডি বানানো আছে, রেডি গাড়ি একদম।
হাফ বডি
এটা আমার কাছে রেট মাত্র 4,50,000 টাকা, অর্ধেক রেট, 2 বছরের অর্ধেক রেট।
4 লাখ। এটা তো ফাইন্যান্স হইব না?
হ্যাঁ, 50,000, 60,000, 70,000 টাকা দিয়ে বাকিটা রিফাইন্যান্স হয়ে যাবো।
আচ্ছা,
এরপর অনেকে ডিমান্ড থাকে বোলেরো গাড়ির, বোলেরো গাড়ির কিন্তু খুব ডিমান্ড, খুব খুব ডিমান্ড। এটা ফার্স্ট ওনারের গাড়ি আছে, 1.7 বোলেরো, নতুন দাম আছে 11 লাখ টাকা, আমার কাছে মাত্র 7,40,000 টাকা।
এটা কতদিনের পুরান?
এটা 19-এর লাস্ট, এটারও 1-1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোন হয়ে যাবে।
19 লাখ। বাহ।
সেম এমন বোলেরো আছে, অ্যাভেলেবেল আছে বোলেরো,
আর ওই দি কিতা, ওইটার নাম কিতা?
যে টিপার, টিপার, হ্যাঁ 909 টিপার।
কিপারও আছে না? আরে সর্বনাশ, মানে তোমার এখানে একদম A to Z গাড়ির কালেকশন।
এদিকে দেখানো দুনিয়ার প্রচুর গাড়ি আছে, ছোট গাড়ি, বড় গাড়ি আছে, ছোট গাড়ি আছে।
গাড়ির তো কালেকশন একরকম থাকে, এটা সব অটো হইতে ট্রাক হইতে সব আছে, কিছুই বাদ নাই।
হ্যাঁ, টাটা এস খোঁজে অনেকে, টাটা এস, এই যে টাটা এস গোল্ডা, এটা কিন্তু অল ওভার ইন্ডিয়ার মধ্যে সবথেকে মেনটেন্যান্স কম গাড়ি এটা। এটা এনফিল্ড বাইক চালান যে কথা, এটা চালান সেম কথা, একদম মেনটেন্যান্স কম। এটা BS4 3,40,000 টাকা এমন রেট আছে, 40,000 টাকা ডাউন পেমেন্ট দিলেও নিতে পারবো গাড়ির মধ্যে।
এটা না, এই গাড়িটার দাম শুনলা আমি এটা বুঝতাম পারতাছি না, তুমি আমার কয়া দাও।
50,000 টাকা, শুধুমাত্র 50,000 টাকা, রানিং গাড়ি, একদম এক সাল দিব বাড়ি যেতে পারবো। অনেকেরই তো ইচ্ছা থাকে একটা নতুন বছর আইতেছে নতুন একটা গাড়ি নেওয়ার লেগে, তা আমি চাই সবার ইচ্ছা পূরণ করি, একটা একটা গাড়ি নিয়ে যাক আমার থেকে।
হ্যাঁ, এটা তো মাল গাড়ি তো না, মাল গাড়ি।
মালগাড়ি, হ্যাঁ মালগাড়ি, মহিন্দ্রা জিতু এটা। তারপর আরো আছে আমার কাছে সিএনজি টিএনজি আছে, সিএনজি গাড়ি, কমার্শিয়াল গাড়ি, বোলেরো গাড়ি আরো আছে, প্রচুর গাড়ি আছে, দেখাবো দাঁড়ান।
50,000 টাকা দিয়ে গাড়ি। আমি একটা কথা কই, আমরা সম্বন্ধে যখন প্রাইভেট গাড়িটা লাগতো না, কোন মাল গাড়ি কিনে নিত সবচেয়ে লাভ হবো। এটা দিয়ে সামনে বউরে বয়ে নেবো, আমরা শালিরে বয়ে নেবো, এরপর দিয়ে পিছন দিয়ে মাল মাল হইতে পারবো।
তো কম কম
এটা খারাপ না কিন্তু,
হ্যাঁ,
খরচে নিতে পারবা। 3 সিলিন্ডার ওয়ালা গাড়ি আছে, সিএনজি গাড়ি, মালগাড়ি, মালগাড়ি কিন্তু সিএনজি।
ঠিক আছে না?
এটা যদি 3টা সিলিন্ডার আছে এটার মধ্যে, এটা যদি একবার ফুল ট্যাঙ্কি করো ধর্মনগর থেকে উঠাইতে পারবো।
কত?
আচ্ছা, এটা দেন না, এটা তো ভালো গাড়ি, মানে এনো কিন্তু লোক বইতে পারবো,
এটা ক্যাম্পার আছে,
আরে হ্যাঁ,
ক্যাম্পার, ক্যাম্পার,
এনো লোক বইতে পারবো, এনো লোক বইতে পারবো,
সিস্টেম দেখো না একটু ওদিকে,
এখানে লোক বইতে পারবো, এনো হ্যাঁ
ওই দেখো সামনে বইতে পারবো, যা চালাইবো হ্যাঁ সহ দুইজন, এখানে তিন চারজন বইতে পারবো।
বইতে পারবো। পিছনে আবার
এটা ক্যাম্পার,
আমার পেছনে বাড়ির মালপত্র যা আছে সব।
মাল নিতে পারবো।
এটা কিন্তু 4x4 থারের মতন কিন্তু।
ও এটার দাম কত?
তোমার ইয়া টিলা টঙ্কর এরপরে প্যাক কাদার মধ্যে আটকাইতো না কোন জায়গার মধ্যে।
আরে সর্বনাশ, কই কিতা? এটার দাম কত?
এটার দাম হয়েছে 5,50,000 টাকা, নতুন দাম 11 লাখ টাকা।
এটা কোন ইয়ারের গাড়ি?
এটা 21-এর গাড়ি, দামও কম আছে 5,50,000 টাকা।
21-এর গাড়ি।
60-70 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোনও করতে পারবো। এরপরে সিএনজি গাড়ি আছে, ভালো টিমের টানানোর মতন গাড়ি, একদম নতুন কন্ডিশনের গাড়ি, 21-এর গাড়ি, এটাও 21-এর গাড়ি ভাই।
আচ্ছা,
তো বাকি সব আমি করাই দেবো, full servicing, Mobil filter, diesel filter, air filter, crown oil, brake oil, তারপরে নতুন insurance, tax, fitness, ownership transfer, finance সব আমি করাই দেবো।
হ্যাঁ সব তোমরা করে দিবে না?
কোনো প্রবলেম থাকলে গাড়ির মধ্যে আমি ঠিক করাই দেবো।
আচ্ছা,
যে ঠিক করাইতে লাগতো না যে পুরান গাড়ি নিতেছি এমন না যে খাটারা গাড়ি নিতেছি, সব আমি করাই, নতুন গাড়ি করাই দেবো।
গাড়ি মোটামুটি অনেকই দেখলাম, আর আমি খুলে দেখাইলাম না, কারণ দেখাইতে গেলে সবই দেখাইতে গেলে অনেকটা সময় লেগে যাবো, যার কারণে দেখাইছি না। 12 চাকার গাড়িও তো আছে না? 12 চাকার গাড়িও আছে।
12 চাকা, 10 চাকা, টিপার, ডাম্পার সব পাবে।
সব আছে। তো যারাই নিতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করবেন, আইবেন একটা একটা দেখা হাতে সময় নিয়ে একদম দুনিয়াটা এরিয়া লইয়া কিন্তু গাড়ি নিজে দেখা সব নিবেন।
100-150 কালেকশন আছে আমার কাছে।
150 কালেকশন আছে না প্রচুর। তো অ্যাড্রেসটা তো আমি একবার কয়ে দিছি, তুমি তো আবার কয়ে দাও।
অ্যাড্রেসটা হয়েছে খয়েরপুর বণিক্য চৌমুহনী। বণিক্য চৌমুহনী থেকে আইতে গেলে বণিক্য চৌমুহনী থেকে জিবি যাওয়া যে রোডটা আছে 1 কিলোমিটার হাইলে হাতের বাম সাইডে পড়বো। আর নিয়ার আছে ইয়ং ডিফেন্স ক্লাব আছে একটা, ক্লাবের অপোজিট সাইডে।
আবার সঞ্জয় শ্বশুর বাড়ি, সঞ্জয় শ্বশুর বাড়ি।
আচ্ছা, আর জিবির দিকে আইতে গেলে ওই তোমার নন্দনগর আমতলি পার হয়ে আয়া হাতের রাইট সাইড সাইনবোর্ডটা আছে, সাইনবোর্ডটা দেখাই তো, তাহলে দেখলে চিনতে পারবো, মানুষ বুঝতে পারবো।
আর যারা মনে করো আমার ভিডিও দেখে তার লাগে স্পেশাল কেস কয়ে দাও।
ভিডিও দেখে আইলে তো কইলাম ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি গ্যাস, একটা গাড়ি 6,000 7,000 টাকা তেল যদি লাগে এটা আমি দেবো। 12 চাকার মধ্যে 30-32 হাজার টাকা তেল লাগে ফুল ট্যাঙ্কি।
মানে শিওর তো, শিওর তো, এমন না যে ভিডিওর মধ্যে কইরা পরে তাই কাস্টমার দিলা না,
আমরা দিদি আজকে 10 বছর ধরে এখানে
এরপরে হেয়ার কাগজ টাগজ কোয়ার্টার নিয়ে সবকিছু তোমরাই তো করবা না?
কাগজ না করলে তাহলে ফাইন্যান্সও দিত না, আমরা রিফাইন্যান্স করে দেবো।
আচ্ছা আচ্ছা
50-60 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স করে দেবো। যদি পেপার ওকে না করে দিই তাহলে লোনই দিত না, পুরো পেপার ওকে করলেই লোন দিব।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গাড়ি যদি খারাপ থাকে লোন দিত না, ইঞ্জিন নাই, ইঞ্জিন খারাপ, তারা ভ্যালুয়েশন করে, ভ্যালুয়েশনের মধ্যে যদি আয়া দেখে ইঞ্জিন ভালো না তাহলে লোন দিত না।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা
পুরা গাড়ি ওকে হইলেই লোন দিব, নাহলে তাহলে তুমি লোন নিয়ে এসে তুমি গাড়ি নষ্ট লোনই চালাতে পারতে না, তাহলে কোম্পানি তো এমনি টাইপের যাবো শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো, ধন্যবাদ। আর সবাইরে রিকোয়েস্ট করলাম আজকের ভিডিওটা সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আমি এরকম গাড়ি ইনফরমেশন দিয়েছি না, আজকে প্রথম দিলাম, কারণ এখানে আয়া ভালো লাগলো। আমি কই যে জিনিসটা যে সুবিধাটা আমি পাইছি না, যদি সেই সুবিধাটা আমার ভিডিও দেখে কেউ পায়, তো যার কারণে আজকে ভিডিওটা করলাম। সবাই অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা।